হাই, আপনি কি নীরবতা পছন্দ করেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্যই। আমি এখন যে শহরটিতে হাঁটতেছি সেটা জার্মানির খুব ছোট্ট একটা শহর। শহরটার নাম ভিসমার। আর যে শহরটা একসময় ইউরোপের একটা প্রধান বন্দর ছিল, আজ থেকে তিনশো থেকে চারশো বছর আগে। তো দেখেন আমার আশেপাশে কোনো শব্দ নেই, শুধু পাতার শব্দ, আমার পায়ের হাঁটার শব্দ এবং বাতাসের শব্দ। খুবই নীরব এই শহরটা। সময়ের পরিবর্তনের সাথে সাথে মানুষের পরিবর্তন হয় এবং এই শহরটা দেখুন সময়ের পরিবর্তনের সাথে সাথে একসময় এক ব্যস্ততম নগরী ছিল, যেটা এখন একদম স্তব্ধ হয়ে আছে। আমি যদি আপনাকে দেখাই, আমার পাশেই একটা বিল্ডিং আছে যেটা তৈরি করা হয় আঠেরোশো বত্রিশ সালে। তো কিছুক্ষণ আগে আমি আরও শহরটা ঘুরছিলাম, তখন আমি আরও কিছু বিল্ডিং দেখি যেগুলো তৈরি করা হয় বেশ আগে, ষোলোশো সাতাশ সালের দিকে, অর্থাৎ চারশো বছর আগে এখন থেকে। তো চিন্তা করেন জার্মানিতে আসলে তারা পুরনো বিল্ডিংগুলো কীভাবে প্রিজার্ভ করে। তো যাই হোক, আজকে আমি ভিসমার শহরে ঘুরলাম। এখানকার সবচেয়ে জনপ্রিয় যে খাবারটা সেটা হচ্ছে ফিশ ব্রোটশেন, মানে ফিশ বার্গার। সেটা আমি ট্রাই করছি এবং সেটার টেস্ট অসাধারণ। তো চলেন এই শরতের সময় আপনাদেরকে ভিসমারের সৌন্দর্য ঘুরে দেখাই। সাথে থাকুন এবং দেখেন আমি আজকে ভিসমারে কি কি করলাম।
Beside your wandering dance.